আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লার নাঙ্গলকোট সুন্দাল গ্রামের ছেলে আমি চলে যাচ্ছি কুরবানিদের নামাজে। যাওয়ার পথে দেখলাম যে রাস্তার যে পরিস্থিতি খুবই একটা ভয়ানক অবস্থা আমাদের গ্রামের রাস্তা। এটা তো সুন্দাল গ্রাম, আজকে চলে যাচ্ছি ঈদগাহে। দেখেন আপনার রাস্তার যে পরিস্থিতি, আমাদের রাস্তা কখনোই কাজ হচ্ছে না, খুব চেষ্টার পরও কোনো কাজ হচ্ছে না। গ্রামের সবাই মিলে কাজ করছে, কোনো কাজ হচ্ছে না এই রাস্তার। যাই হোক, চলে যাচ্ছি সুন্দাইল বাজারে ঈদগাহের নামাজে। আজকে হচ্ছে কোরবানি ঈদ, কোরবানির দিন। হঠাৎ করে বাজারের দিকে যাইতেছি, ঈদগাহ দিয়ে যাইতেছি, দেখি একটা পরি, পরিটা না দেখালে নয়। হঠাৎ করে দেখে চমকে গেলাম, পরি কোত্থেকে আসলে। যাই হোক, চলে গেলাম আস্তে আস্তে সুন্দাইল বাজারে ঈদগাহে। আমাদের মাঝে আপনারা দেখতেছেন যে সবাই নামাজের জন্য প্রস্তুতি। যদিও আমি একটু পিছনে পড়ে গেছি, তারপর আপনারা দেখেন মানুষের যে একটা অবস্থা আমাদের এখানে, সবাই শৃঙ্খলা বজায় রেখে বসতেছে, সবাই সবাই ঠিকঠাক মতো বসতেছে, কিন্তু আমি লাস্টে পড়ে গেলাম। তারপরে আমি কি করব চিন্তা ভাবনা না করে আমি পিছিয়ে বসে গেলাম। তারপরে সামনে দেখলাম যে বাবু আর শারপিন বসে আছে, তারা তাদেরকে ডাক দিলাম যে কি হয়েছে, আমার জন্য জায়গা রাখলি না। এই দেখেন তারা কত সুন্দর বসে বসে আলাপ করতেছে, আমি পিছন দিয়া বসে আছি, তাদেরকে দেখতেছি এখান থেকে। আমাদের ঈদগাহের যে দৃশ্যটা খুবই একটা সুন্দর একটা দৃশ্য। চলে আসলাম সামনের দিকে, বসে গেলাম শারপিনের বাবুর সাথে। তাদেরকে বললাম আজকে ঈদের দিন একটা ছবি তুলে চল। এখন বাঁশ একটা এমন জায়গায় পড়ছে যে বাবুর কোনোভাবে দেখা যায়। তারপরে বাবু অনেক চেষ্টা করে আমাদের সামনে আসছে ছবি তোলার জন্য। নামাজ পড়ে চলে গেলাম আস্তে আস্তে বাড়ির দিকে। চলে যাচ্ছে শারপিন একটা বড় একটা আরশির বোতল নিয়ে, বলতেছে কিরে খাবি? আমিও তারকে জিজ্ঞেস করলাম খাবি, বলতেছে না, তো দাওয়াত রইলো ঈদের দিন আমাদের বাড়িতে, আজকে যেহেতু ঈদের দিন আজকে চলে যাবি, গরু জবাই পরে আজকে গোস্ত খাওয়া হবে। যাই চলে আসলাম বাড়িতে। আসার পরে আহ দেখতেছি আমাদের গরুটা, একটু দেখাই আপনাদের গরুটা, আজকে এটা জবাই হবে। ওরা আমি একটা জিনিস খেয়াল করলাম যে গরু অনেক কান্নাকাটি করতেছে, আমার কাছে খুব খারাপ লাগছে এবং খুব মায়া লাগছে। এই দেখেন গরুটা খুব কান্না করতেছে, আজকে ঈদের দিন গরু কি করবা, কিছু করার নাই, যেটা রাখছে আল্লাহ ওইটাই করতে হবে। যাই হোক চলে গেলাম আস্তে আস্তে সবাই একসাথে মিলে মিলে এখন গরুটারে আহ বানতেছি, দেখি কি করা যায়। আমি কি করছি, আমার মোবাইলটা একজনের কাছে দিয়েছি, আমার একটা ভাইয়ের কাছে, বললো যে একটু ভিডিও করেন দেখি, আমি একলাই একাই একশো, আজকে আমি পুরা গরু একাই শোয়াই লাবো, শোয়াই জবা করে দেবো। যাই হোক চলে গেছি আস্তে আস্তে গরুর সামনে, ভয় লাগতেছে, মনের ভিতরে একটু একটু ভয় কাজ করতেছে, তারপরও আগাইতেছি। দেখতে পাচ্ছেন আমার একটা লঙ্গি গোজ দিয়া চলে গেছি গরুর কাছে। গরুর একটু চেষ্টা করতেছি গরুর কিভাবে শোয়ানো যায়, বুদ্ধি বাড়ি করতেছি সবাই। আপনাদের মাঝে শুধু একটা জিনিস আমি দেখাতে পারবো না, যে জবাই করা যে জিনিসটা, এটা আমি দেখাতে পারবো না, এতটুকু পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন। জবাই করা ভিডিও যেহেতু এখানে দেওয়া সম্ভব না, গাইডলাইন এখানে তারা এটা অ্যালাউ করে না। যাই হোক আমরা গরুটা শোয়ানোর পর আমাদের যে পরিস্থিতি করছে, গরুটা আমাদের সে ভয়াবহ যে আমার সাথে যে একটা কাণ্ড করছে, গরুটা জবাইয়ের পরে উঠে গেছে, সবাই মিলে আবার চাপটি দিয়ে ধরছি গরুটা। মূলত হচ্ছে গরুটা বাঁধা হয়নি, যখন আমরা গরুটা জবাই করছে তখন গরুটা লাফ দিয়ে উঠে গেছে। প্রথম প্রথম যখন গলায় দিয়েছে তখন গরুটা লাফ দিয়ে উঠে গেছে। উঠে যাওয়ার পর যখন আমরা সবাই সাইডে সাইডের মধ্যে চলে গেছি, হঠাৎ করে আবার সবাই দৌড় দিয়ে গরুটা ধরছি। বুঝছেন, যদি এটা দেখানো সম্ভব না, তারপরও আমি এটা বলছি আপনাদেরকে, এই গরুটা আমাদের যতগুলো কষ্ট দিছে, মানে আমি তো খুব ভয় পাই গেছি যদি গরুটা ছড়ে আবার। যাই হোক তারপর গরু কোরবান হয়ে গেছে। এখন আমরা তারপর সবকিছু শেষ কইরা আর গোস্ত খাইয়া সবকিছু ওকে করে চলে আসছি মান্রা বাজার সন্ধ্যায় রাত্রে। দেখতেছেন সুজন খাইতেছে, এখানে খাইতেছে, এটা দধি খাইতেছে, ঠিক আছে। হঠাৎ করে দেখলাম যে আসছে একটা ঠুস করে হুজুরের দোকানে হুইটা গেছে। হুজুর ধরে আয় হায়, হুজুর বলতেছে আমার লস হয়ে গেছে, কি করা যায় এখন, কি করা যায়। আমি বলছি টেনশন নাই, এটা আমাকে দিয়ে দেন বিশ টাকা দিব, তারপরে মানতে রাজি না, এক লিটার মোজো। যাই হোক সুজন এখানে দধি খাইতেছে খাইতেছে, বলতেছি কি একটু দেয় না, হে আমার তো দিচ্ছে না, উল্টা লোভ লাগাইতেছে, দে খা খা দর খা। যাই হোক আপনাদের মাঝে আজকে ঈদের দিন এটুকুই রইলো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, গুড বাই।